Hello everyone, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এমন পাঁচটা খাবার নিয়ে যেগুলো আমাদের ওজন কমাতে এবং ফ্যাট লস করতে প্রচুর পরিমাণে হেল্প করে। ডিম হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার যেটা আমাদের মেটাবলিজমটাকে বুস্ট করে এবং আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতি একটা ডিমে আপনারা পাবেন সাত গ্রাম প্রোটিন, পাঁচ গ্রাম ফ্যাট এবং মাত্র পঁচাত্তর ক্যালোরি। ওটমিল ফাইবার রিচ এই খাবারটি আমাদের পেটটাকে অনেকক্ষণ পর্যন্ত ভরিয়ে রাখে এবং আমাদের হজমে সাহায্য করে। প্রতি ওয়ান ফোর্থ কাপ ওটমিলে রয়েছে fifteen gram carbohydrate, three gram protein, one gram fat এবং eighty calorie. Green tea antioxidant সমৃদ্ধ এই চাটি আমাদের মেটাবলিজমটাকে অনেকটাই বুস্ট করে এবং আমাদের ফ্যাট বার্ন করতে হেল্প করে। প্রতি এক কাপ গ্রিন টিতে আপনারা পাবেন অনলি সিক্স ক্যালোরি। শসা কম ক্যালোরি সমৃদ্ধ এটি একটি নন স্টার্চি ভেজিটেবল যেটার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। এটি ক্যালোরিতে অনেক কম এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় ওজন কমাতে একটি কার্যকর ভূমিকা পালন করে। প্রতি ওয়ান কাপ শসাতে আপনারা পাবেন five gram carb, two gram protein এবং টোয়েন্টি থ্রি ক্যালোরি। টক দই এটি প্রোবায়োটিক সমৃদ্ধ একটি খাবার যেটা আমাদের হজমে সাহায্য করে এবং আমাদের শরীরে অতিরিক্ত চর্বি জমা থেকে বাধা প্রদান করে। এতে রয়েছে অ্যাক্টিভ ব্যাকটেরিয়া যেটা হজম শক্তি বাড়ানোর পাশাপাশি যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে এই প্রবলেম সলভ করতে প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি টু থার্ড কাপ অথবা সিক্স আউন্স টক দইতে আপনারা পাবেন twelve gram carbohydrate, eight gram protein, eight gram fat এবং হান্ড্রেড টোয়েন্টি ক্যালোরি।